দেখেন।
দেখেন প্রিন্ট দেখেন, বুকে কাজ করা, হ্যাঁ একবারে ইউনিটিকের ভিতরে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, বুকে কাজ করা, প্রিন্ট করা, নিচে কুচি দেওয়া।
এই ধরনের কোয়ালিটি আছে মিনিমাম 20-30 মডেল। একটা প্রিন্টের মাল মাত্র 25 টাকা, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে কিন্তু, প্রিন্টটা অনেক সুন্দর, অনেক ফুইটা রইছে।
এবং আমাদের প্রত্যেকটা মাল বাছাই করে নিবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং বর্তমানে এই হচ্ছে বল পেন, হ্যাঁ মাত্র 6 টাকা পিস।
দেখেন ভিউয়ার্স, বল প্যান্ট
এবং এটা আমাদের পাকা সাইজ, থানকাটা মাল, অল টাইম হিট, সব সময়।
অল টাইম হিট.
হ্যাঁ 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 এরপর হচ্ছে সব থেকে যেটা ভাইরাল, এই যে লোটো 3 সাইজ, মাত্র 15 টাকা পিস।
তারপর কি দেখাইতেছেন ভাই? লোটো 3 সাইজ মাত্র 15 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ মাত্র 15 টাকা পিস।
দেখেন ভিউয়ার্স, মাত্র 15 টাকায় পিস দিচ্ছে। মানে আসেন শোরুমে আসেন, আসার পরে দেখে দেখে সাইফুল ভাইয়ের কাছ থেকে নেন।
হ্যাঁ এরপরে যে মেয়েদের 3 কোয়ার্টার মাত্র 25 টাকা, মাত্র 25।
মাত্র 25 টাকা,
এই যে আরেকটা আছে শুধু 20 টাকা, শুধু 20।
20 টাকা। দেখেন ভিউয়ার্স, মানে মার্কেটে আসেন, আসার পর মাল নেন বা না নেন, ভাইয়ের কাছ থেকে এখান থেকে মাল নেন বা না নেন, ভাইয়ের দোকানে এসে এক কাপ চা খাইয়ে যাবেন, ভাই দাওয়াত দিয়ে দিল।
জি
তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাইফুল ভাইয়ের ভিডিও দেখা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
জি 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 ইনশাল্লাহ। মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
মাত্র 10 টাকা পিস, টিস্যু প্যান 10 টাকা।
নাজমুল ভাই, শুধু এটা আপনার ভিডিওতে বলা হইলো।
আমার ভিডিওর জন্য
হ্যাঁ প্রতি মালে 1 টাকা করে ছাড়, অন্য ভিডিওতে বলা আছে 11 টাকা।
প্রতি সাইফুল ভাইয়ের কাছ থেকে নেন
হ্যাঁ এরপরে যে মেয়েদের 3 কোয়ার্টার মাত্র 25 টাকা, মাত্র 25।
মাত্র 25 টাকা,
এই যে আরেকটা আছে শুধু 20 টাকা, শুধু 20।
20 টাকা। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কালেকশন, মাত্র 20,
হ্যাঁ মেয়েদের 3 কোয়ার্টার মাত্র 25 টাকা, মাত্র 25।
মাত্র 25 টাকা,
এই যে আরেকটা আছে শুধু 20 টাকা, শুধু 20।
20 টাকা। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কালেকশন, মাত্র 20 টাকা।
হ্যাঁ এরপর হচ্ছে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায়, Uttarbongo garments and hossiary, Saiful ভাইয়ের কাছে। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
ভাই সব সময় তো আপনার ভিডিও হিট হয়ে যায় ভাই, ভিডিও ছাড়লেই হিট হয়ে যায়।
জি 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 জি
তো আজকে কি ধামাকা অফার দিতেছেন দর্শকের জন্য?
ভাই, ধামাকা অফার, উত্তরবঙ্গ মানে ধামাকা অফার, ধামাকা অফার আমাদের ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের সব থেকে চিপ রেটের যেটা চলতেছে বর্তমানে, এই হচ্ছে বল পেন।
উত্তরবঙ্গ মানে ধামাকা অফার। বল প্যান্ট
হ্যাঁ মাত্র 6 টাকা পিস। এবং এটা আমাদের পাকা সাইজ, থানকাটা মাল, অল টাইম হিট, সব সময়।
অল টাইম হিট.
হ্যাঁ হ্যাঁ বল পেন খুবই ভালো মানের এবং এটা বাচ্চাদের মানে সব সময় ব্যবহারের জন্য উপযোগী।
দেখেন ভিউয়ার্স, পাথর বসানো আছে, অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন 6 টাকা পিস।
হ্যাঁ 6 টাকা পিস।
সাইফুল ভাই 6 টাকা পিস দিয়ে দিতেছে,
হ্যাঁ মাত্র 6 টাকা পিস, শুধু প্যাকেট থেকে প্যাকেরই, যে প্যাকেট থেকে প্যাকেরই।
পাইকারি থেকে পাইকারি,
আমাদের মাল উত্তরবঙ্গ গার্মেন্টস মানেই প্যাকেট থেকে প্যাকেরই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। তারপর কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ এরপর হচ্ছে সব থেকে যেটা ভাইরাল, এই যে লোটো 3 সাইজ, মাত্র 15 টাকা পিস।
লোটো 3 সাইজ মাত্র 15 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ মাত্র 15 টাকা পিস।
দেখেন ভিউয়ার্স, মাত্র 15 টাকায় পিস দিচ্ছে।
লোটো 3 সাইজ,
3 সাইজ, মাত্র 15 টাকা পিস, 3 বছর থেকে 8 বছর।
3 বছর থেকে 8 বছর,
হ্যাঁ, মাত্র 15 টাকা কিনে মিনিমাম বিক্রি হবে 70 থেকে 80 টাকা।
70 থেকে 80 টাকা।
হ্যাঁ, 70 থেকে 80 টাকা।
দেখেন ভিউয়ার্স, 3 গুণ লাভের ব্যবসা, 70 থেকে 80 টাকা বিক্রি, 15 টাকায় কিনা।
জি, 15 টাকা কেনা ভাই।
তারপর কি দেখাইতেছেন ভাই?
এই যে এরপরে হচ্ছে স্টিকার।
স্টিকার,
হ্যাঁ, স্টিকার 20 টাকা, এটা সেম সাইজ, এটা 20 টাকা পিস।
এটা কত করে বিক্রি করবে?
হ্যাঁ, এটা বিক্রি হবে মিনিমাম 180-90।
180-90, 20 টাকায় কিনে 180
হ্যাঁ, 3 সাইজ তো, বড়টা 100 টাকা। এটা ভাই লাভের ব্যবসা। এবার হ্যাঁ, আজকে গোমর ফাঁস করে দিলাম।
80। গুমর ফাঁস করে দিচ্ছে সাইফুল ভাই, দেখেন
হ্যাঁ ভাই, হ্যাঁ, গোমর ফাঁস করে দিলাম। এটা হচ্ছে আমাদের মানে এই 80 টাকা লাভ এক মালে।
80 টাকা লাভ এক মালে
হ্যাঁ, যারা বেকার ভাই আছেন তাদের জন্য এই ভিডিওটা আজকে, এবং যারা বিদেশে টাকা মার খেয়ে আসছেন তাদের জন্য এই ভিডিওটা।
তাদের জন্য।
হ্যাঁ, তাদের আর বেকারত্ব না থেকে আপনারা অল্প কিছু পুঁজি নিয়ে আমাদের উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে আসেন, ইনশাল্লাহ ভাগ্যের চাকা ঘুরে দেবে।
ভাই হুঁশিয়ারি ব্যবসা করতে কত পুঁজি লাগে বা কত টাকা হইলে হুঁশিয়ারি ব্যবসাটা শুরু করা যায়?
ভাই, এটা তো কোয়ালিটির শেষ নেই, জাস্ট আমরা একটা ধারণা দিচ্ছি। এটা মিনিমাম 5,000 থেকে 10,000 টাকা আনলে ইনশাল্লাহ একটা ব্যবসার একটা আয়ত্তে আয় করবে সবকিছু।
মানে 5 থেকে 10 হাজার টাকা দিয়ে হুঁশিয়ারি ব্যবসা শুরু করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, শুরু করা যায় ইনশাল্লাহ।
তারপর আর কি দেখাইতেছেন ভাই?
এরপরে যে আমাদের টিস্যু ফ্যান, যেটা হ্যাঁ বাচ্চাদের সোনামণিদের জন্য মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
মাত্র 10 টাকা পিস টিস্যু প্যান 10 টাকা।
নাজমুল ভাই, শুধু এটা আপনার ভিডিওতে বলা হইলো।
আমার ভিডিওর জন্য
হ্যাঁ, প্রতি মালে 1 টাকা করে ছাড়, অন্য ভিডিওতে বলা আছে 11 টাকা, আপনার হ্যাঁ
প্রতি অন্য ভিডিওতে 11 টাকা, আমার ভিউয়ার্সের জন্য এটা হইতেছে 10 টাকা, মাত্র 10 টাকায় টিস্যু প্যান।
মাত্র 10 টাকা পিস, 3 টিস্যু ফ্যান।
তারপর ভাই আর কি দেখাইতেছেন?
হ্যাঁ, এরপরে হচ্ছে চেক প্যান।
দেখেন আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাইফুল ভাই ধামাকা অফার দিবে আজকে,
হ্যাঁ, আছে শুধু অফার, গোডাউন খালি করার অফার চলতেছে।
গোডাউন খালি করার অফার চলতেছে।
হ্যাঁ, এই সুযোগ যে হাতছাড়া করবে এর মতো পরা কপাল আর নাই।
তার দেখেন এই যে
হ্যাঁ, এটা হচ্ছে যে চেক প্যান মাত্র 25 টাকা, 3 সাইজ, মাত্র 25 টাকা ভাই।
মাত্র 25 টাকায় ভাই। কয় বছরের বাচ্চা ভাই এটা?
হ্যাঁ, এটা মিনিমাম আপনার 7-8 বছর থেকে মানে মানে 3 বছর থেকে 7-8 বছর পড়তে পারবে,
3 বছর থেকে 7-8 বছরের বাচ্চা পড়তে পারবো মাত্র 25 টাকা।
25 টাকা। জি জি।
তারপর কি দেখাইতেছে?
এই যে শোরুম কোয়ালিটি, কলিয়ালা চিকনসের কাজ করা, এটা হ্যাঁ, এটা 4 সাইজ, এটা রেট হচ্ছে আপনার 40 টাকা।
কলিওলা না, 40 টাকা,
হ্যাঁ, শুধু একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসে দিচ্ছে কলিয়ালা চিকনসের কাজ করা 40 টাকা পিস।
মাত্র 40 টাকায়। দেখেন সিকোয়েন্সের কাজ করা, তারপর কলি আছে নিচে, তারপরে হইতেছে নিচে কুচি দেওয়া আছে।
হ্যাঁ, কলি আছে আমাদের মালের, কুচি দেওয়া আছে এবং
দেখেন ভিউয়ার্স, শিলি কোয়ালিটিটা অনেক ভালো, অনেক সুন্দর শিলি কোয়ালিটি, নিখুঁত শিলি কোয়ালিটি,
জি জি, এবং আমাদের 6 কালারের মাল।
6 কালারের মাল।
জি জি জি, আমার থানকাটা।
তারপর কি দেখাইতেছেন ভাই?
এই যে আরেকটা আছে সুতির মধ্যে কটন।
সুতির ভিতরে কটন,
হ্যাঁ, আজকে শুধু অফার, শুধু অফার প্রাইস চলতেছে ভাই, শুধু অফার, গোডাউন খালি করার অফার চলতেছে।
শুধু অফার। সাইফুল ভাই শুধু অফার দিতেছে, গোডাউন খালি করার অফার। দেখেন ভিউয়ার্স, এমবোজের কাজ করা আছে, এমবোজের ডিজাইন করা।
হ্যাঁ, জি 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 জি, এটা মাত্র, এটাও 38 টাকা, 2 টাকা মাইনাস করে দিলাম শুধু আপনার ভিডিও দেখে।
এটা 38 টাকা, 2 টাকা মাইনাস করে দিতে পারবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো সার্ভিস করবো আমরা।
জি ভাই, আরো স্যাক্রিফাইস, মানে ফোন দিয়ে কথা বললে বা শোরুমে আসলেই স্যাক্রিফাইস।
হ্যাঁ অবশ্যই, জি জি জি, আরো সার্ভিস করবো। এবং এই যে আর একটা দেখেন হ্যালো কেটি বড়দের, হ্যাঁ, মাত্র 35 টাকা পিস, মাত্র 35 টাকা পিস, থান কাটা মাল।
বড়দের হ্যালো কেটি মাত্র 35 টাকা। দেখেন ভিউয়ার্স, থান কাটা মাল, দেখেন কালার আছে 6টা, থান কাটা মাল মাত্র 35 টাকা।
এবং মালের গ্লেজ দেখেন, জি, মাত্র 35 টাকা।
তারপরে কি দেখাইতেছেন ভাই?
ভাই আমরা জাস্ট খালি আইডিয়া দিচ্ছি। এই যে তো পুতুল প্যান্ট,
মানে ভিউয়ার্স এখানে অনেক কালেকশন আছে, যদি আমি সারাদিন আপনাদেরকে দেখাই তারপরও শেষ হবে না। আপনারা, আমার অনুরোধ থাকবে, আপনারা সাইফুল ভাইয়ের দোকানে আসেন, শোরুমে আসেন, আসার পরে দেখে দেখে সাইফুল ভাইয়ের কাছ থেকে নেন।
হ্যাঁ, এরপরে যে মেয়েদের থ্রি কোয়ার্টার মাত্র 25 টাকা, মাত্র 25।
মাত্র 25 টাকা,
এই যে আরেকটা আছে শুধু 20 টাকা, শুধু 20।
20 টাকা। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কালেকশন, মাত্র 20 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে এই তো বানটেক মাত্র 20 টাকা, 3 সাইজ।
বানটেক 20 টাকা, কাপ্পা।
হ্যাঁ, এই তো মাত্র কাপ্পা কলিয়ালা পকেট আছে মাত্র 40 টাকা,
দেখেন ভিউয়ার্স প্যান্টে পকেট আছে, এটার দাম হইতেছে 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
দেখেন ভিউয়ার্স, তারপর কি দেখাইতেছেন ভাই?
ভাই এখানে তো আসলে আইটেমের শেষ নাই, পাইকার ভাইদেরকে সাজা। এই একটা প্রিন্টের মাল মাত্র 25 টাকা, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে কিন্তু, প্রিন্টটা অনেক সুন্দর, অনেক ফুইটা রইছে।
এবং আমাদের প্রত্যেকটা মাল বাছাই করে নিবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং কোয়ালিটি ভালো, 100% কোয়ালিটি ভালো, প্রত্যেকটা কোয়ালিটি ভালো।
দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা
আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ বাছাই করা ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট নিজস্ব লোক দিয়ে আমরা বাছাই করে ইনশাল্লাহ প্রত্যেকটা বান্ডিল আমরা সাজাই।
প্রত্যেকটা বান্ডিল।
জি
তারপর কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ, এখানে আছে আমাদের দেখেন, এখানে মেগিয়াতা গেঞ্জি আছে মাত্র 20 টাকা থেকে শুরু। আমাদের নিমা আছে, এই যে টপস, টপস এখানে আমাদের ব্রাইট টপস, এই টপস মাত্র মনে করেন 35 টাকা থেকে শুরু ভাই।
35 টাকা থেকে,
হ্যাঁ, 35 টাকা থেকে শুরু। থ্রি কোয়ার্টার আছে আমাদের ভালো মানের স্যান্ডো গেঞ্জি, এই যে আলমসের নিমা ফতুয়া মাত্র 45 টাকার থেকে, মাত্র 45 টাকার থেকে ভাই।
45 টাকা থেকে। আচ্ছা, আলমসের ফটো একটা দেখান ভাই।
হ্যাঁ, শুধু অফার, শুধু অফার। আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ মানে যারা নিবে একবার তারা অবশ্যই আবার খুঁজবে।
দেখেন
দেখেন প্রিন্ট দেখেন, বুকে কাজ করা, হ্যাঁ একবারে ইউনিটিকের ভিতরে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, বুকে কাজ করা, প্রিন্ট করা, নিচে কুচি দেওয়া,
এই ধরনের কোয়ালিটি আছে মিনিমাম 20-30 মডেল।
20-30 মডেল।
জি, আমাদের মডেলের লেগায় উত্তরবঙ্গ গার্মেন্টস এর হুঁশিয়ারি মানে সেরা।
এটা রেট কত দিচ্ছেন ভাই? 45 টাকা।
এগুলোর আমাদের রেট হচ্ছে 45 টাকা থেকে শুরু, তবে এগুলোর কোয়ালিটি আছে, আমরা কিছু মানে রেট গোপন রাখলাম পাইকারি ভাইদের জন্য, কারণ অনেক কাস্টমার যা বিরক্ত করে, তো ওই কারণে আমরা কিছু গোপন রাখলাম।
জি
সমস্যা নেই, ভিডিও কলে দেখে দেখে উনি নিতে পারবে।
জি, আলম সেট যারা নিতে চাচ্ছেন তারা বাইকে সাইফুল ভাইকে ফোন দেন, দিয়ে বলেন আলম সেট কিছু দেখাইতে, সাইফুল ভাই দেখাবে। তারপর কি দেখাইতেছেন?
এই যে ভাই ব্রা প্যান্টি সব আছে, প্লাজো আছে, ভয়েস গেঞ্জি আছে।
মানে ভাই এক দোকানে সব হুঁশিয়ারি কালেকশন।
হ্যাঁ ভাই, আমাদের কাছে এই ধরনের কালেকশন আছে যে গ্রামগঞ্জে ভ্যানে এবং ভালো মানের শোরুমে সব জায়গায় বিক্রি করার মতো আমাদের কাছে প্রোডাক্ট আছে।
জি ভিউয়ার্স দেখেন,
একটা দোকান সাজানোর জন্য যা কিছু লাগে সম্পূর্ণ উনি একখান থেকে নিতে পারবে, যা লাগে।
মানে যা লাগে সবকিছু।
সব কিছু এখান থেকে নিয়ে উনি দোকান সাজাতে পারবে, কোনো সমস্যা নেই। আরেকটি কথা বলতে চাই নাজমুল ভাই, শুধু আপনার বলকে এই ছাড়টা আমি দিচ্ছি, কোনো মালে কোনো ডিস্টার্ব দেখা দিলে এই মাল আমাকে রিটার্ন দিতে হবে না, এটা আমি মাইনাস করে দেবো টাকা।
মাইনাস করে দিবেন?
হ্যাঁ, মাইনাস করে দেবো ইনশাল্লাহ, মাইনাস করে দেবো, সমস্যা নেই।
মানে রিটার্ন দেওয়া লাগবে না, মাইনাস মাইনাস করে আবার মাল দিয়ে দিবেন।
হ্যাঁ, মাল দিয়ে তো পরবর্তী বিলে আমি লেস করে দেবো ওটা, সমস্যা নেই।
দেখেন বিশাল একটা অফার দিতেছে সাইফুল ভাই।
শুধু গোডাউন খালি করার জন্য বলতেছি। আর এবং যারা বিদেশ ফেরত ভাইরা আছে, আমি জানি তারা অনেক কষ্টে আছে ভাই, 2 লাখ 4 লাখ 5 লাখ টাকা নষ্ট করে আসছেন, আমার এখানে আসেন মাত্র 5,000 টাকা নিয়ে আসেন, মাত্র 5,000, 5,000 টাকা নিয়ে আসেন, ইনশাল্লাহ আপনার ভাগ্য চাকা ঘুরে দেবে।
৫,০০০ টাকা নিয়ে আসেন। সাইফুল ভাই যত রকমের ব্যবসার আইডিয়া দেওয়া লাগে বা ব্যবসার
এবং আমি নিজে হাতে সবকিছু প্রসেসিং শিখিয়ে দেবো।
সবকিছু শিখাই দিবে সাইফুল ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। আর এবং যারা আসতে না পারেন ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এটা হইতেছে সাইফুল ভাইয়ের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যোগাযোগ করুন সাইফুল ভাইয়ের সাথে।
হ্যাঁ, আমাদের এখানে অ্যাড্রেস হচ্ছে Bhulta Gausia city market, Uttarbongo garments and hosiery, 744 নম্বর দোকান, 745 নম্বর দোকান, আমাদের তিনটা শোরুম, ঠিক আছে। এবং রূপগঞ্জ, নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেটের সামনে এসে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
ভাইদের দোকানে অনেক লোক আছে, ভাইয়েরা রিসিভ করে নিয়ে আসবে, আপনারা শুধু ফোন দিবেন, এই নাম্বারে ফোন দিলে হবে।
জি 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 জি
তাহলে সাইফুল ভাই ভালো থাকবেন,
ইনশাল্লাহ। এবং আমার যারা পাইকার ভাইরা আছে সারা বাংলাদেশের 64 জেলায়, সবাইকে চাওয়ার মানে চার দাওয়াত রইল।
চায়ের দাওয়াত রইলো।
হ্যাঁ,
মানে মার্কেটে আসেন, আসার পর মাল নেন বা না নেন, ভাইয়ের কাছ থেকে এখান থেকে মাল নেন বা না নেন, ভাইয়ের দোকানে এসে এক কাপ চা খাইয়ে যাবেন, ভাই দাওয়াত দিয়ে দিল।
জি
তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি জি।
আর সাইফুল ভাইয়ের ভিডিও দেখা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে।